পূজা তো 2টা সকালে, আজ দুপুরে 2টা, আর সকালে একটা হয় 7টার সময়।
তবে এইখানে সবচেয়ে বেশি জাঁকজমক হয়।
হাত লাগান।
আরে।
পূজা, এটা নেতাজি ক্লাবের পক্ষে আমরা প্রতি বছর করি। এটা হলো আমাদের 33 বছর চলছে। জাতীয় উপজাতির এটা একটা মেলা হয়, সবাই এখানে আসে। আমরা প্রতি বছরই বিরাট বড় মেলা হয়। এবার ছোট করে করছি, জায়গা আমাদের কম, সেই কারণে আমরা সবাইকে আহ্বান করছি, আমরা আসুন, আমাদের মেলা উপভোগ করুন। সবাইকে আমরা এই কথা বলছি। নমস্কার।